যে লোকগুলো আজকে সূর্যের ইবাদত করে, যে লোকগুলো আজকে পাহাড়ের ইবাদত করে, যে লোকগুলো আজকে সমুদ্রের ইবাদত করে, সাপের ইবাদত করে, নিজেরা মূর্তি বানিয়ে ওই মূর্তিকে আবার নিজেরাই পূজা করে, সমস্ত কিছুর সৃষ্টির সৃষ্টি হচ্ছে রব্বুল আলামিন। বিভিন্ন ধরনের মানুষ আছে, কেউ সূর্যের ইবাদত করে, কেউ চাঁদের ইবাদত করে, কেউ পাহাড়ের ইবাদত করে। এভাবে বিভিন্ন মানুষ মূর্তি বানিয়ে পূজা করে। যে যার ভক্তি যে যেভাবে পরিচিত হয়েছে, সেই ঠিক সেইভাবে সে দুনিয়াতে চলাফেরা করছে, সে দুনিয়াটাকে সেভাবে সৌন্দর্যমণ্ডিত করেছে। কিন্তু আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলিমদের খাতায় নাম লিখিয়েছি, শুধু আমরাই কোনো সূর্যের ইবাদত করি না, কোনো চাঁদের ইবাদত করি না, কোনো পাহাড়ের ইবাদত করি না, কোনো চন্দ্রের ইবাদত করি না, আমরা কোনো সাপের ইবাদত করি না, কোনো মূর্তির ইবাদত করি না। আমরা মুসলমান, আমরা একটারই পূজা করি, আমরা একটারই ইবাদত করি, সেটা হচ্ছে রব্বুল আলামিন। কেননা আমরা জানি, আমরা বুঝেছি, আমরা অনুধাবন করতে পেরেছি যে লোকগুলো আজকে চন্দ্রকে ইবাদত করে, যে লোকগুলো আজকে সূর্যের ইবাদত করে, যে লোকগুলো আজকে পাহাড়ের ইবাদত করে, যে লোকগুলো আজকে সমুদ্রের ইবাদত করে, সাপের ইবাদত করে, নিজেরা মূর্তি বানিয়ে ওই মূর্তিকে আবার নিজেরাই পূজা করে, সমস্ত কিছুর সৃষ্টির সৃষ্টি হচ্ছে রব্বুল আলামিন। সমস্ত কিছুর সৃষ্টির সৃষ্টি কে? রব্বুল আলামিন। আমরা সেই রব্বুল আলামিনের ইবাদত করি, আমরা তিনাকেই আমরা বিশ্বাস করি। সকল কিছুই রব্বুল আলামিনের সৃষ্টি, আর আমরা সেই মুসলমান হয়ে, রব্বুল আলামিনের বান্দা হয়ে আমরা সেই রব্বুল আলামিনেরই ইবাদত করি। আমরা আর কারো ইবাদত করব না। এটাই আমাদের ঈমান, এটাই আমাদের বিশ্বাস, এটাই আমাদের আকীদা।